হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের শাকিলদা এবং আমি তোমাদেরকে স্বাগত জানাচ্ছি তোমাদের পরিবার the polity Guru পরিবারের এক্সক্লুসিভ অডিও সিরিজে, যেখানে তোমরা পাবে তোমাদের ক্লাস 11-এর বড় প্রশ্নগুলির সহজ এবং পারফেক্ট অডিও নোটস, আর তার সঙ্গে থাকছে সেই অডিও নোটসের পিডিএফ, যেটা তোমরা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ডাউনলোড করে নিতে পারবে। এখন পড়াশোনা হবে সহজ এবং আরও ইন্টারেস্টিং, যা তোমাদেরকে অর্ডিনারি থেকে এক্সট্রা অর্ডিনারি স্টুডেন্ট হতে সাহায্য করবে। তো চলো শুরু করা যাক।
আজকের প্রশ্ন, মৌলিক অধিকার ও নির্দেশমূলক নীতির পার্থক্য লেখো। প্রথমে ভিত্তিগত পার্থক্য। মৌলিক অধিকারগুলি প্রধানত সামাজিক ও রাজনৈতিক, কিন্তু নির্দেশমূলক নীতিগুলি মূলত অর্থনৈতিক ও সামাজিক। কার্যকারিতার দিক থেকে পার্থক্য। মৌলিক অধিকারগুলি কার্যকর করার জন্য আইনসভাকে আলাদাভাবে আইন প্রণয়ন করতে হয় না, কিন্তু নির্দেশমূলক নীতিগুলিকে কার্যকর করতে গেলে আলাদাভাবে আইন প্রণয়ন করতে হয়। বলবৎ যোগ্যতার দিক থেকে পার্থক্য। মৌলিক অধিকারগুলি আদালত কর্তৃক বলবৎযোগ্য, কিন্তু নির্দেশমূলক নীতিগুলি আদালত দ্বারা বলবৎযোগ্য নয়। প্রাধান্যের দিক থেকে পার্থক্য। নির্দেশমূলক নীতির তুলনায় মৌলিক অধিকারকে বেশি গুরুত্ব দেওয়া হয়ে থাকে। মৌলিক অধিকারের সঙ্গে নির্দেশমূলক নীতিসমূহের বিরোধ বাঁধলে মৌলিক অধিকারগুলিকে অগ্রাধিকার দেওয়া হয়। অন্যদিকে প্রাধান্যগত দিক থেকে মৌলিক অধিকারগুলিকে নির্দেশমূলক নীতির উপরে স্থান দেওয়া হয়েছে। মৌলিক অধিকারের সঙ্গে নির্দেশমূলক নীতির বিরোধ বাঁধলে নির্দেশমূলক নীতিগুলি কার্যহীন হয়ে পড়ে। উদ্দেশ্যের দিক থেকে পার্থক্য। মৌলিক অধিকারগুলির প্রধান উদ্দেশ্য হল গণতান্ত্রিক সমাজ গঠন করা। নির্দেশমূলক নীতির মূল উদ্দেশ্য হল জনকল্যাণকামী রাষ্ট্র ব্যবস্থার প্রবর্তন। গতিশীলতার দিক থেকে পার্থক্য। মৌলিক অধিকারগুলি স্থিতিশীল, কারণ মূল সংবিধানে মৌলিক অধিকারগুলি যেভাবে লিপিবদ্ধ ছিল তা প্রায় অপরিবর্তিত থেকে গেছে। কিন্তু নির্দেশমূলক নীতিগুলি গতিশীল, কারণ নির্দেশমূলক নীতিগুলিকে যুগের সঙ্গে তাল মিলিয়ে পরিবর্তন করা যায়। বাতিলীকরণের দিক থেকে পার্থক্য। আইনসভার কোনো আইন অথবা শাসন বিভাগের কোনো নির্দেশ যদি মৌলিক অধিকার বিরোধী হয়, তবে আদালত সেই আইন বা নির্দেশ বাতিল করে দিতে পারে ১৩ নম্বর ধারা অনুযায়ী। কিন্তু নির্দেশমূলক নীতির বিরোধী কোনো আইন বা নির্দেশ আদালত বাতিল করতে পারে না।